আপনি যদি বাংলার বাড়ি প্রকল্প থেকে কিংবা কেন্দ্র সরকারের পিএম আবাস যোজনা এই প্রকল্প থেকে বাড়ি পেয়ে থাকেন, তাহলে এখন কিন্তু সেই বাড়ির শংসাপত্র সরকারি একটি নথি ডাউনলোড করতে পারবেন। এই নথির কাজ কিন্তু অনেক রয়েছে। বর্তমানে ভোটার এসআইআর এর গণনা পর্ব কিংবা শুনানি পর্ব চলছে। যদি আপনার নাম চলে আসে কিংবা ডাক পড়ে আপনাদের নথি নিয়ে, সে যে 11টি নথির কথা বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, তার মধ্যে কিন্তু একটি রয়েছে সরকারি বাড়ি বরাদ্দের শংসাপত্র, যেটা আপনি যে বাড়ি পেয়েছেন কেন্দ্র সরকারের অথবা রাজ্য সরকারের বাংলার বাড়ি, সেই সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। চলুন দেখে নিচ্ছি আমরা কীভাবে সার্টিফিকেট ডাউনলোড করবো। তো স্টেপ বাই স্টেপ দেখে নিচ্ছি। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে দেখেন, অবশ্যই লাইক করে দিন। এর পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেলুন ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করুন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন। এর জন্য আপনি আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ তার গুগলে আসুন এবং গুগলে সার্চ করুন MD360 news লিখে। প্রথমে পেয়ে যাবেন md360news.com, দেখতেই পাচ্ছেন। তো এখানে আপনি ক্লিক করুন, ওয়েবসাইটটি আপনাদের সামনে চলে আসবে। এই যে সার্চ বার, এই সার্চে ক্লিক করুন এবং সার্চ করুন বাড়ি লিখে, BARI লিখে আপনি সার্চ করুন। প্রথমেই চলে আসবে বাড়ির যে সার্টিফিকেট ডাউনলোড, দেখতেই পাচ্ছেন। তো এখানে আপনি ক্লিক করুন। এরপর এখান থেকে আপনি আরও বিষয়টা কিন্তু জানতে পারবেন। এর পাশাপাশি এখান থেকে আপনি আপনার জেলা, কোন জেলা আপনি সেই জেলা বেছে নিন। তার পাশে রয়েছে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করুন। এরপর পোর্টালে চলে আসবে। চলুন এখন আমরা দেখে নিচ্ছি কীভাবে আমরা এখানে অ্যাপ্লাই করবো এবং সার্টিফিকেটটিকে ডাউনলোড করবো। তো এখানে দেখতেই পাচ্ছেন লগ ইন করতে বলা হচ্ছে। আমরা যেহেতু নতুন, আমাদের কাছে এই মুহূর্তে রেজিস্ট্রেশন নাম্বার কিংবা আইডি কোনো কিছু নেই। নিচে রয়েছে রেজিস্টার, রেজিস্টারে আপনি ক্লিক করবেন। এরপর পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, যে মোবাইল নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে চান, যে কোনো একটি নাম্বার যেটি চালু রয়েছে বর্তমানে। তারপর সাবমিটে ক্লিক করবেন। তো আপনি এখানে যে মোবাইল নাম্বার উল্লেখ করেছেন সেই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি আসবে, তা বসিয়ে দেবেন। এরপর ভ্যালিডেট ওটিপি এখানে ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে। এরপর হচ্ছে ইমেল আইডি, এখানে আপনি আপনার ইমেল আইডি বসিয়ে দেবেন, যে জিমেল আইডি কিংবা আপনাদের জিমেলের মধ্যে পেয়ে যাবেন জিমেল আইডিটি, সেই জিমেল আইডি বসিয়ে দিন। তারপর ডেট অফ বার্থ, তো আপনি আপনার নামে এই আইডিটি তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি আপনি একজন দোকানদার হয়ে থাকেন, সাইবার ক্যাফে আপনাদের থাকে, তো আপনি আপনার নামে আইডি তৈরি করুন এবং একটিমাত্র আইডি দিয়ে আপনি কিন্তু সর্বোচ্চ 10টি সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। তারপর নিচে ডেট অফ বার্থ উল্লেখ করে দিন। তো আপনি আপনার ডেট অফ বার্থ উল্লেখ করতে পারেন কিংবা যার সার্টিফিকেট ডাউনলোড করবেন তারও ডেট অফ বার্থ উল্লেখ করতে পারেন, কোনো সমস্যা নেই। সাইন আপে ক্লিক করুন। এরপর হচ্ছে ওকেতে ক্লিক করুন। এরপর আপনি আপনার রেজিস্টার মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইল নাম্বার বসিয়ে দিন। তারপর হচ্ছে লগ ইনে ক্লিক করুন। তো আপনার মোবাইলে কিন্তু ওটিপি আসবে, ওটিপি আপনি এখানে বসিয়ে দিন ওটিপির ঘরে। তারপর হচ্ছে ভ্যালিডেট ওটিপি এখানে ক্লিক করুন। তো পরবর্তী পেজে প্রোফাইল ডিটেলস, এটার মানে কিন্তু এটা না যে আপনি সার্টিফিকেটের জন্য আবেদন জানাচ্ছেন, এটা কিন্তু আপনার প্রোফাইল, যে আইডি আপনি তৈরি করলেন সেই আইডির কিছু তথ্য এখন উল্লেখ করতে হবে, পার্সোনাল ডিটেলস। তো আপনি চাইলে আবেদনকারীর তথ্য দিয়ে আইডি তৈরি করতে পারেন যদি তার মোবাইল নাম্বার দিয়ে আপনি লগ ইন করে থাকেন।
অথবা যদি আপনি একজন সাইবার ক্যাফে আপনার দোকান রয়েছে, সেটা আপনি আপনার নাম, এরপর guardian name, gender, date of birth, এরপর এখান থেকে কোন ডকুমেন্টস দিতে চান, আধার কার্ড নাকি ভোটার কার্ড নাকি রেশন কার্ড, সেটি উল্লেখ করে দিন। তারপর এখানে আইডি নাম্বার, সেই ডকুমেন্টসের নাম্বারটি উল্লেখ করে দিন। আধার কার্ড সিলেক্ট করে আধার কার্ড নাম্বার, এরপরে যে আপলোড হয়েছে আপলোডে ক্লিক করে আপনি আপনার আধার কার্ড অথবা ভোটার কার্ড যেটি আপনি সিলেক্ট করবেন অথবা রেশন কার্ড, সেটিকে আপলোড করে দিন। তারপর সাবমিট করে দিন, আপনার প্রোফাইল কিন্তু তৈরি হয়ে যাবে। যখন আপনার প্রোফাইল তৈরি হয়ে যাবে, এরপর আপনার সামনে কিন্তু সার্টিফিকেট ডাউনলোড করার জন্য অপশানগুলো ওপেন হবে। তো এখন আপনি কার সার্টিফিকেট ডাউনলোড করতে চান সেই ব্যক্তির নাম বসিয়ে দিন, এরপর তার বাবার নাম অথবা হাজব্যান্ড নেম উল্লেখ করে দিন। রেফারেন্স আইডি যদি থাকে উল্লেখ করবেন, যদি না থাকে আপনি ফাঁকা রাখবেন। এরপর স্যাংশন আইডি যদি আপনি জানা থাকে উল্লেখ করবেন, না হলে ফাঁকা রাখবেন, স্টার মার্ক নেই। এরপর স্কিম নেম, আপনি কোন স্কিমের আওতায় ঘর পেয়েছেন, পিএম আবাস যোজনা নাকি বাংলার বাড়ি, তো এখান থেকে আপনি আপনার স্কিম উল্লেখ করে দিন। তারপর ডিস্ট্রিক্ট, তারপর ব্লক, এরপর আপনার জিপি কী রয়েছে তা উল্লেখ করে দিন। তারপর হচ্ছে সার্চ, সার্চে ক্লিক করতেই নিচে আপনার সামনে তথ্যগুলো চলে আসবে। যদি নো ডাটা ফাউন্ড কিংবা নো রেকর্ড ফাউন্ড চলে আসে, তাহলে আপনি দেখে নিন যে আপনার নাম আগে কোনো রকম অন্য ছিল কিনা, এক কথায় আগে আপনার আধার কার্ড কিংবা ভোটার কার্ডে নামের বানানো কোনো কিছু ভুল ছিল, তো সেই ভুল নাম আপনি বসিয়ে দিন। বসিয়ে দিয়ে আপনি সার্চ করে দেখে নিন। তো নিচে দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু তথ্য চলে আসছে এবং আমি এটি কিন্তু পিএম আবাস যোজনা গ্রামীণ তা দিয়ে সার্চ করলাম। এরপর আমি আপনাদের দেখে দেবো বাংলার বাড়ি থেকে আপনি কীভাবে সার্টিফিকেট ডাউনলোড করবেন, একই প্রসেস। তো নিচে রয়েছে কিন্তু ডাউনলোড অপশান, তো এখানে আপনি দেখে নিন আপনার নাম ইত্যাদি বিষয়গুলো। এই যে ডাউনলোডে আপনি ক্লিক করবেন। তো ডাউনলোডে ক্লিক করতে বলা হচ্ছে আপনাদের কিন্তু সর্বোচ্চ একটা আইডি দিয়ে 10টি সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন, তার বেশি ডাউনলোড করতে পারবেন না। তারপর হচ্ছে অ্যাগ্রিতে ক্লিক করবেন। তো পরবর্তী পেজে নাম, রেজিস্ট্রেশন আইডি ইত্যাদি দেখতে পারবেন। তারপর নিচে রয়েছে ডাউনলোড সার্টিফিকেট, এই ডাউনলোড সার্টিফিকেটে আপনি ক্লিক করুন। তো ডাউনলোডে ক্লিক করতে আপনার সামনে কিন্তু আপনাদের সার্টিফিকেট, আপনি যে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় বাড়ি পেয়েছেন কিংবা পিএম আবাস যোজনার আওতায় বাড়ি পেয়েছেন, দেখতেই পাচ্ছেন সেই সার্টিফিকেট চলে আসছে। এই সার্টিফিকেট আপনি এখন কিন্তু যে কোনো সরকারি কাজে ব্যবহার করতে পারবেন সরকারি নথি হিসাবে। যেহেতু সরকার আপনাকে বাড়ি বরাদ্দ করেছে, আপনি এই দেশের কিংবা এই রাজ্যের একজন যে একটা স্থায়ী বাসিন্দা কিংবা ভারতের একজন নাগরিক, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এটা আপনাদের কিন্তু একটি স্ট্রং ডকুমেন্টস। এটা আমি আপনি দেখিয়ে দিলাম পিএম আবাস যোজনা গ্রামীণ, যেহেতু এই ব্যক্তি পিএম আবাস যোজনা গ্রামীণের আওতায় বাড়ি পেয়েছে, সেটি কিন্তু দেখতেই পাচ্ছেন 2019-20 সেশনে। তো আপনি যে কোনো সেশনে বাড়ি পান না কেন সেই সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। তো আরও সার্টিফিকেট ডাউনলোড করার জন্য এই যে অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন, আবার এই পেজটি চলে আসবে। এখন এখানে সেই ব্যক্তির নাম বসিয়ে দিন, তার ফাদার অথবা হাজব্যান্ড নেম উল্লেখ করে দিন। এরপর স্কিম টাইপ থেকে যদি সেই ব্যক্তি বাংলার বাড়ি থেকে বাড়ি পেয়ে থাকে তাহলে বাংলার বাড়ি, যদি ইন্দিরা আবাস যোজনা থেকে বাড়ি পেয়ে থাকে ইন্দিরা আবাস যোজনা কিংবা চা সুন্দরী যে স্কিম থেকে বাড়ি পেয়েছে সেটি আপনি এখান থেকে উল্লেখ করে দিন। আপনি রেকর্ডিং যে ব্যক্তি সার্টিফিকেট ডাউনলোড করবেন সেই ব্যক্তি কোন স্কিম থেকে বাড়ি পেয়েছে, বাংলার বাড়ি নাকি চা সুন্দরী নাকি ইন্দিরা আবাস যোজনা নাকি পিএম আবাস যোজনা গ্রামীণ, তা উল্লেখ করে সার্চে ক্লিক করুন, নিচে কিন্তু তথ্যগুলো চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন এরপর হচ্ছে ডাউনলোড, এর ডাউনলোডে আপনি ক্লিক করুন। তো ডাউনলোডে ক্লিক করতে একটি পপ আপ হবে, সেখানে আপনি বলা হচ্ছে 10টি সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন একটি আইডি দিয়ে। এরপরে অ্যাগ্রিতে ক্লিক করুন, আপনার সামনে আবেদনের প্রিভিউ চলে আসবে, এক কথা সার্টিফিকেটের তথ্যগুলো।
এরপর হচ্ছে ডাউনলোড সার্টিফিকেট, ডাউনলোডে ক্লিক করুন। তো আপনার সামনে সার্টিফিকেট চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন বাংলার বাড়ি স্কিম থেকে এই ব্যক্তি বাড়ি পেয়েছে, সেশন 2025 এবং 26। এবং আপনি এই সার্টিফিকেট যদি আপনার নাম চলে আসে, নির্বাচন কমিশন ডাক পড়ে আপনাদের এসআইআরে, এটি কিন্তু দেখাতে পারবেন। তো এই নিয়ে আপনার মতামত কমেন্টে পেশ করুন, আর অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দিন। তো প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।